গতকাল সন্ধ্যায় আমাদের নাস্তায় ছিল এই চাউমিন আর চিকেন ফ্রাই। তো পর্যায়ক্রমে প্রথমে আমি চাউমিনের রেসিপিটা শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার কাছে চাউমিনের সাথে কিছু পাস্তা ছিল, এগুলো দিয়ে দিছি। তারপর চপিং করে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, বরবটি এবং গাজর। আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে দুইটা ডিম ফেটিয়ে সাথে দিয়ে দিছি সাদা ম্যাজিক এক প্যাকেট। তো এইটা হচ্ছে গিয়ে চাউমিন রান্নার বেসিক উপকরণ। তো এখানে চাউমিনটা সিদ্ধ করে নিছি। আর প্রথমে ডিমটা আমি ভুজিয়া করে নেব। আর একসাথে অনেকেই ডিম দিয়ে পেঁয়াজ পেঁয়াজের সাথে ভেজে রান্না করে, আমি এভাবে রান্না করতে পছন্দ করি, কারণ ডিমের আমি যেহেতু ফ্লেভারটা বেশি একটা পছন্দ করি না। তো এই স্বাদে ম্যাজিক দিয়ে ডিমটা আগে একটু স্ক্র্যাম্বল এগের মতো করে নিব, মানে ভুজিয়া করে নিব। তো এই যে দেখেন ননস্টিকের প্যানে তেল দিয়ে সুন্দর করে এই ডিমটা আমি ভেজে নিয়েছি। যে এই পর্যায়ে হলে নামিয়ে রাখবো। একটা সস দিব এই চাউমিনে, সেই সসটা রেডি করে নিতেছি। প্রথমে দিয়ে দিব হচ্ছে দুই চামচ চা চামচ সয়া সস, তারপর দিব দুই চামচ ফিশ সস, আর দিয়ে দিব হচ্ছে এখানে ভিনেগার দুই চামচ। তো এই যে ফিশ ফিশ সসটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, দিলে আসলে চাউমিন ফ্রাইড রাইসে দিলে আসলে খুবই ভালো ফ্লেভার আসে। আর এটা এখানে দিয়ে দিব দুই চামচ ভিনেগার, আর এখানে দিয়ে দিব chilli sauce, green chilli sauce দিয়ে দিব তিন চা চামচ। তো এই সসটা দেওয়াতে চাউমিন একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতেও কিন্তু ভালো হয়। সাদা সাদা অনেক সময় চাউমিন থাকে, সেটা খেতে ভালো লাগে না। তো এখানে দিয়ে দিব টমেটোর সস তিন চা চামচ। তো এই সসটা সুন্দর মতো মিক্স আপ করে এখানে দিয়ে দিব হচ্ছে একটুখানি চিনি। সসগুলি যেহেতু মিষ্টি, চিনির পরিমাণটা একটু কমই দিব। আর যেহেতু আমি ভিনেগার ইউজ করছি, টক ভাবটা দূর করার জন্য এই চিনিটা দিলে ব্যালেন্স হয়ে যাবে। তো এই সসটা গুলিয়ে রেখে এক সাইডে রেখে দিব। চলে যাব চুলায়। চুলায় তেল দিয়ে বেশ ভালো পরিমাণে তেল দিতে হবে, যেহেতু চাউমিন রান্না। তো এখানে ভালো পরিমাণে অনেকগুলি তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব বরবটি আর হচ্ছে গাজর। আমি এগুলি সিদ্ধ করে নিয়ে খুব কুচি করে কুচিয়ে নিয়েছি, সেই জন্য আমি মানে চিকন করে কুচিয়ে নিয়েছি, সেই জন্য আমি আর সিদ্ধ করলাম না। অনেকে আবার সিদ্ধ করে দিয়ে দেন, কিন্তু আমার সিদ্ধ থেকে ভাজাটা খেতে খুবই ভালো লাগে। তারপরে এটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এই যে চাউমিনগুলো, সাথে কিন্তু কিছুটা পাস্তাও আছে। তো এখানে এটা সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে দিব। তারপর দিয়ে দিব ডিমের ভুজিয়া, দিয়ে দিব ওই সসটা মেক করা, আর দিয়ে দিব গোলমরিচ, উপর থেকে একটু গোলমরিচ দিয়ে দিব। আর এই যে দিয়ে সসটা তৈরি করা, তো এগুলি সুন্দর করে মিক্স আপ করেই রান্না হয়ে যাবে আপনাদের সুস্বাদু এই চাউমিনটা। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আসলে বাচ্চারা, বাচ্চার বাবা ভালোই বলছে খেয়ে। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।